নমস্কার। গত 18/2/2025 তারিখে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে সমস্ত জেলার District Magistrate, District Project Director, Sarva Shiksha Mission এবং Principal Secretary GTA Darjeeling, Chairman Sarva Shiksha Mission, DPSC Kolkata, প্রত্যেকের কাছে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এই বিজ্ঞপ্তিটির সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে 15th webnair of Ujjiban Charcha scheduled on 1/3/2025, অর্থাৎ মার্চ মাসের 1 তারিখে উজ্জীবন চর্চা, 15তম webnair ujjiban charcha অনুষ্ঠিত হতে চলেছে। সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি এখানে মূলত যেটা বলা হয়েছে, this is to inform you that Paschimbanga Samagra Shiksha Mission under School Education Department, Government of West Bengal will be organizing the 15th webnair of Ujjiban Charcha 2025 for the students of class 5 to 12, their guardians, HOIs, teachers of all schools on 1/3/2025 from 12 noon onwards। অর্থাৎ এই 1 তারিখে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সমস্ত ছাত্রছাত্রী, তাদের গার্জিয়ান এবং প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষক যারা রয়েছেন তাদেরকে কিন্তু এই উজ্জীবন চর্চা 15 অর্থাৎ 15তম webnair উজ্জীবন চর্চায় অংশগ্রহণ করতে বলা হচ্ছে। যদিও 5 থেকে 12 পর্যন্ত ক্লাসের যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বা এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে। The topic of discussion for the 15th webinar is exam anxiety and stress, a psychological discussion। অর্থাৎ এই পরীক্ষার সংক্রান্ত যে একটা উদ্বেগ থাকে এবং একটা মানসিক স্ট্রেস পড়ে, সেই থেকে বেরিয়ে আসার জন্য একটা সাইকোলজিক্যাল ডিসকাশনের আয়োজন করা হয়েছে এই 15তম উজ্জীবন চর্চার মাধ্যমে, যেটা 1/3/2025 অনুষ্ঠিত হবে। Live link for the program is as follows। এখানে এই দুটো লিঙ্ক দিয়ে দিয়েছে, এই দুটো লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি সেখানে অংশগ্রহণ করতে হবে। You are requested to kindly share the links with all stakeholders for wide publicity of the webinar and also ensure that all students of class 5 to 12, their guardians, HOIs, teachers of all schools and all educational administrators of your districts participates in the said webinar in time। এবং এখানে সেই নির্দিষ্ট সময়ে সমস্ত স্কুলের ছাত্রছাত্রী যারা রয়েছেন 5 to 12, তাদের গার্জিয়ান, স্কুলের প্রধান শিক্ষক এবং সমস্ত সহকারী শিক্ষক যারা রয়েছেন এবং education administrator of your district, তাদেরকে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপরে নিচে সিগনেচার আছে স্টেট প্রজেক্ট ডিরেক্টর, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। অর্থাৎ এই 15তম webnair উজ্জীবন চর্চাতে 5 থেকে 12 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রী, তাদের গার্জিয়ান, প্রধান শিক্ষক, সহকারী সমস্ত শিক্ষক, তাদেরকে কিন্তু এই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। এই পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।